বাজরিগার পাখি ডিম বাচ্চা করার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে মেয়ে পাখিটির সম্মতি। তাই মেয়ে পাখির ডিম বাচ্চা করার ক্ষেত্রে সম্মতি আছে কিনা সে বিষয়টি আপনি কিভাবে বুঝবেন যে আপনি যে জোড়াটি ঠিক করেছেন ডিম বাচ্চা করার জন্য, সেই জোড়াটির মধ্যে যদি মেয়ে পা ছেলে পাখিটা মিটিং করতে চায়, অর্থাৎ ডিম বাচ্চা দেওয়ার প্রতি যদি সে আগ্রহ প্রকাশ করে, তাহলে মেয়ে পাখিটাও সেমভাবে আগ্রহ প্রকাশ করছে কিনা, সম্মতি দিচ্ছে কিনা, সে বিষয়টি কিভাবে বুঝতে পারবেন সেই লক্ষণ সম্পর্কে আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আসলে সেই বিষয়টি সম্পর্কে যদি আপনি জেনে যান তাহলে কিন্তু যে কোনো বাজরিগার পাখিকে বা যে কোনো ধরনের পাখিকে কিন্তু ডিম বাচ্চা করানো আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যাদের পাখিরা ডিম বাচ্চা করছে না বা অনেকেই কিন্তু বুঝতেই পারছেন না যে পাখিরা ডিম বাচ্চা দিতে চলেছে কিনা বা কখন ডিম দিবে, তাদের মেয়ে পাখি ছেলে পাখি ঠিক আছে কিনা, জোড়াটি ঠিক আছে কিনা, তারা ডিম বাচ্চা করার জন্য প্রস্তুত কিনা। তো আপনি কিভাবে আসলে আপনার পাখি জোড়াটিকে দেখেই বুঝে ফেলবেন যে আপনার পাখি জোড়াটি আর কিছুদিনের মধ্যে ডিম দিবে, সেই সম্পর্কে আজকের ভিডিওটি থেকে আপনারা সমস্ত বিষয় খুব সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব, যাতে ক্লিয়ারলি আসলে এই বিষয়টি বুঝতে পারেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনারা মিস করে না যান। তো পাখি সম্পর্কে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। বাজরিগার পাখির ক্ষেত্রে সবসময় কিন্তু দেখা যায় যে ছেলে পাখিটা খুবই আগ্রহ প্রকাশ করে শুরুতেই ডিম বাচ্চা করার জন্য। তো এখানে যে সমস্যাটি হয় সেটি হচ্ছে মেয়ে পাখিটির সম্মতি না থাকা। ম্যাক্সিমামে কিন্তু দেখা যায় মেয়ে পাখিটি সম্মতি দিতে চায় না। যেমন হচ্ছে আপনারা ভিডিওতে যে পাখি জোড়াটিকে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা দেখছেন যে ছেলে পাখিটি কিন্তু পুরোই সম্মতি দিচ্ছে, সে কিন্তু ডিম বাচ্চা করার প্রতি আগ্রহী প্রকাশ করছে। তো এখানে কিন্তু আপনার মেয়ে পাখিটাকে দেখুন বা ছেলে পাখিটাকে দেখুন, সে কিন্তু এইভাবেই করে কিন্তু ছেলে পাখিরা মেয়ে পাখিদের দিকে সম্মতি হচ্ছে প্রকাশ করে থাকে। তো মেয়ে পাখিও যদি সম্মতি দেয় তাহলে কিন্তু এখানে ভিডিওতে আপনারা মেয়ে পাখিটার যে অঙ্গভঙ্গিমা দেখছেন, এই ধরনের অঙ্গভঙ্গিমা কিন্তু আপনারা আপনার পাখিদের ক্ষেত্রে দেখতে পাবেন। যদি আপনাদের পাখিরা সম্মতি প্রকাশ না করে ছেলে পাখির কথায়, তাহলে কিন্তু আপনারা দেখবেন যে মেয়ে পাখিটা তাকে কামড়াচ্ছে। অনেকেই যে বলেন যে আমার পাখিরা মারামারি করছে, একটা পাখি আরেকটা পাখিকে অকারণেই আঘাত করছে, আক্রমণ করছে, তো এই বিষয়টা কিন্তু আসলে এই কারণেই ঘটে। ছেলে পাখি যখন ডিম বাচ্চা করার প্রতি আগ্রহ প্রকাশ করে, সেটার সাথে যদি একমত না হয় তাহলে কিন্তু মেয়ে পাখিটা তাকে অ্যাটাক করে। তো ছেলে পাখি যখন ডাকবে, মেয়ে পাখিটাও যদি তার ডাকে সাড়া দেয়, সে যখন মাথা নাড়বে, মেয়ে পাখিটাও যদি তার সাথে মাথা নাড়ে বা তারা পাশাপাশি বসে একে অপরকে খাবার খাইয়ে দেয়, একে অপরের যত্ন নেয়। যেমন হচ্ছে অনেক সময় খেয়াল করলে দেখবেন যে পাখি একটা পাখি আরেকটা পাখির গা চুলকিয়ে দিচ্ছে, তারা তাদের খাইয়ে দিচ্ছে। তাদের যখন আপনি খাবার খেতে দিবেন তারা কোনো প্রকার মারামারি করছে না। এই বিষয়গুলো আসলে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার পাখি দুটির মধ্যে সম্মতি রয়েছে।
আর যদি দেখেন যে ছেলে পাখিটার ডাকে প্রত্যেকটা ডাকে সে সাড়া দিচ্ছে, কোনো প্রকার তাকে আক্রমণ করার চেষ্টা করছে না, তাহলে কিন্তু আসলে আপনি নিশ্চিত হয়ে যেতে পারেন যে খুব দ্রুতই আপনার জোড়াটি ডিম বাচ্চা করতে চলেছে। কারণ হচ্ছে এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন ছেলে পাখিটি মাথা নেড়ে যেভাবে পাখিটিকে ডাকছে তাতে কিন্তু মেয়ে পাখিটাও সাড়া দিচ্ছে। আসলে এতে করে কিন্তু খুব দ্রুতই তারা ডিম বাচ্চা করবে। এখানে যদি ছেলে পাখিটার এমন আচরণে মেয়ে পাখিটা যদি উড়ে চলে যেত বা হচ্ছে তাকে আক্রমণ করত, তাহলে কিন্তু বোঝা যেত যে তার ডিম বাচ্চা করার প্রতি কোনো আগ্রহ নেই বা সে ছেলে পাখিটিকে তার পছন্দ হয়নি বা তার সাথে সে ডিম বাচ্চা করতে চাচ্ছে না। তো এটা যদি আপনি দেখতে পারেন সেক্ষেত্রে আপনারা পাখিকে আলাদা করে নতুন করে জোড়া করাতে পারেন, বা হচ্ছে ছেলে পাখিটিকে পরিবর্তন করে মেয়ে পাখিটির জন্য অন্য পাখিটা আনতে পারেন, বা যদি ছেলে পাখিটি ডিম বাচ্চা করতে চায় বা মেয়ে পাখিটি করতে চায়, যে পাখিটির আগ্রহ রয়েছে সেই পাখিটির সাথে অন্য একটা পাখি এনে আপনারা জোড়া করাতে পারেন। আর যদি দেখেন যে এই ধরনের যে আচরণগুলো দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর মধ্যে, যদি এই ধরনের আচরণ আপনার পাখি জোড়াটির মধ্যে দেখতে পান, তাহলে কিন্তু আপনারা যদি খাঁচায় হাড়ি ঝুলিয়ে না থাকেন তাহলে আপনাদের খাঁচায় হাড়ি ঝুলাতে পারেন, অর্থাৎ ডিম বাচ্চা করার সেট আপটা আপনারা করে ফেলতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ডিম বাচ্চা দেওয়ার ক্ষেত্রে মেয়ে পাখিটির সম্মতি রয়েছে কিনা। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।